সময় টিভির এক টক শোতে সাংবাদিক মাহবুব আজিজ দাবি করেছেন, গত দেড় বছরে কোনো হিন্দু সরকারি চাকরি পায়নি। তবে তথ্য যাচাই দেখা গেছে এ দাবি মিথ্যা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সর্বশেষ নিয়োগ নথিতে সেজুতি বণিক, অনিক ব্যানার্জি, সৌভিক রায় সহ হিন্দু সম্প্রদায়ের একাধিক নাম রয়েছে। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
সম্প্রতি সময় টিভির এক টকশোতে সাংবাদিক মাহবুব আজিজ দাবি করেছেন, গত দেড় বছরে নাকি কোনো হিন্দু ব্যক্তি সরকারি চাকরি পায়নি। সোশ্যাল মিডিয়ায় এই বক্তব্য এখন দ্রুত ছড়িয়ে পড়ছে। কিন্তু তথ্য যাচাই করে দেখা গেছে, এই দাবি সত্য নয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের নিজস্ব প্রজ্ঞাপনেই এর প্রমাণ রয়েছে। 2024 সালের 30 ডিসেম্বর প্রকাশিত বিভিন্ন ক্যাডার নিয়োগের সরকারি নথিতে একাধিক হিন্দু ধর্মাবলম্বী নিয়োগপ্রাপ্ত প্রার্থীর নাম পাওয়া যায়, যেমন সেজুতি বণিক, অনিক ব্যানার্জি, সৌভিক রায়সহ আরও অনেকে। অর্থাৎ গত দেড় বছরে হিন্দু সম্প্রদায়ের কেউ সরকারি চাকরি পায়নি, এমন কথা তথ্যের সঙ্গে মেলে না। এছাড়া সরকারি চাকরিতে ধর্মের ভিত্তিতে নিষেধাজ্ঞা বা বঞ্চনার কোনো নীতি সরকারের নেই। এ ধরনের অভিযোগের পক্ষে কোনো প্রমাণও উপস্থাপন করা হয়নি। এই ধরনের মিথ্যাচার আসলে সরকার এবং দেশের বিরুদ্ধে সাম্প্রদায়িক বিভাজন ও অবিশ্বাস তৈরি করার উদ্দেশ্যমূলক প্রচারণা ছাড়া আর কিছুই না। সুতরাং গত দেড় বছরে কোনো হিন্দু সরকারি চাকরি পায়নি, সাংবাদিক মাহবুব আজিজের এই বক্তব্য তথ্য বহির্ভূত এবং সম্পূর্ণ মিথ্যা।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।